প্রিয় বন্ধুরা, the Bengal exam YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি তোমাদের পল্লব স্যার আজ তোমাদের কাছে এসেছি খুব খুব গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে। টপিকটির নাম টেকনিকের শুদ্ধ বানান। দেখো, টপিকের নাম থেকেই আমরা বুঝতে পারছি যে পরীক্ষার প্রশ্নপত্রে যে শুদ্ধ অশুদ্ধ বা অশুদ্ধি সংশোধন থেকে যে সমস্ত বাংলা ব্যাকরণের প্রশ্ন আসে, সেখান থেকেই আমরা আজকের টপিকটি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তোমরা জানো, বিভিন্ন চাকরির পরীক্ষায়, এমনকি দু হাজার তেইশ সালে যে tet হয়েছিল সেই tet থেকেও এখান থেকে কিন্তু প্রশ্ন এসেছিল। এছাড়াও পঞ্চায়েতের সমস্ত পরীক্ষায় wb tet, C tet প্রভৃতি যেখানেই বাংলা ব্যাকরণ থেকে প্রশ্ন করা হয় সেখান থেকে কিন্তু অবশ্যই অবশ্যই অশুদ্ধি সংশোধন বা শুদ্ধ বানান এই চ্যাপ্টারটির থেকে কিন্তু প্রশ্ন আসেই আসে। তো খুব জানো, এই বিষয়টা একটা খুব জটিল একটি বিষয়। তো জটিল বিষয়টিকে খুব সহজভাবে আমরা শিখব এবং বিভিন্ন ছোট ছোট টেকনিক বা ট্রিকের মাধ্যমে পুরো বিষয়টাকে আমরা মনে রাখবো। ক্লিয়ার? আশা করি প্রথম থেকে শেষ অবধি যদি তুমি ক্লাসটি দেখো অবশ্যই এখান থেকে ভীষণ উপকৃত হবে বলে আমার বিশ্বাস। তোমরা জানো, আমাদের tet প্রস্তুতির চ্যানেল the Bengal exam তোমার চাকরির পরীক্ষা প্রস্তুতিকে একেবারে নিখুঁত পর্যায়ে নিয়ে যেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে তুমি তোমার পড়াশুনো খুব ভালোভাবে চালিয়ে যেতে পারো। বর্তমানে আমাদের বিভিন্ন পেইড কোর্স চলছে, তার মধ্যে গ্রাম পঞ্চায়েত সংগ্রামী ব্যাচ, tet ফাউন্ডেশন ব্যাচ ইত্যাদি বিষয়গুলি হলো অন্যতম। তুমি তোমার প্রয়োজন মতো যে কোনো একটি কোর্স কিনে নিয়ে তুমি তোমার চাকরির পরীক্ষা প্রস্তুতিকে একেবারে নিখুঁত পর্যায়ে নিয়ে যেতে পারো। তো চলো, আজ আর কথা নয়, সরাসরি আমরা চলে যাব আমাদের মূল ক্লাস। দেখো, এই যে ক্লাস, এই ক্লাসটি কিন্তু মূলত বাংলা বানানের ক্ষেত্রে যে অশুদ্ধি থাকে সেগুলি সংশোধন করার বিভিন্ন নিয়ম সম্পর্কে আমরা জানব। দেখো, অশুদ্ধি বিভিন্ন রকম হয়, শব্দগত অশুদ্ধি, বাক্যগত অশুদ্ধি, তোমার প্রত্যয়গত অশুদ্ধি, ক্রিয়াগত অশুদ্ধি, বিভিন্ন ধরনের অশুদ্ধি হয়। তো একটা ক্লাসের ভিতরে সমস্ত অশুদ্ধি নিয়ে আলোচনা করা যাবে না। তো সমস্ত অশুদ্ধির মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে বাংলা বানানগত অশুদ্ধি। এই অশুদ্ধি থেকে কিন্তু প্রশ্ন হয় এবং আমরা বিভিন্ন সময় এখানে বিভ্রান্ত হয়ে যাই। তো ছোট ছোট কয়েকটি ট্রিক বা নিয়ম বা সূত্রের মাধ্যমে কিন্তু যদি আমরা পুরো বিষয়টাকে মনে রাখি, আশা করি আমাদের আর জীবনে কখনো এখান থেকে ভুল হবে না। দেখো, প্রথম সূত্র বাংলা বানানের যে সমস্ত জীবী বানানে, অর্থাৎ আইনজীবী, পেশাজীবী, বুদ্ধিজীবী, ভিক্ষাজীবী হুম ইত্যাদি বিভিন্ন জীবী বানানের ক্ষেত্রে কিন্তু দুটো ক্ষেত্রেই, অর্থাৎ বর্গীয় জয় দীর্ঘইকার এবং বয় দীর্ঘইকার হয়। কিন্তু মনে রাখতে হবে যে জীবিকা বানানের প্রথমে দীর্ঘইকার তারপরে হ্রস্বইকার, এবং জীবিত বানানো প্রথমে দীর্ঘইকার তারপরে হ্রস্বইকার হয়। ক্লিয়ার? নেক্সট দেখো প্রতিযোগী, এই বানানটা কিন্তু বারবার ভুল হয়। প্রতিযোগী বানানের ক্ষেত্রে কিন্তু ইকার হবে, যেহেতু একটা বাংলা বানানের নিয়ম হচ্ছে যদি এখানে ইকার থাকে এবং শেষে যদি কোনো বর্ণ না থাকে, শেষে যদি কোনো বর্ণ না থাকে এবং ই নির্দেশ করে তাহলে কিন্তু ইকারই হয়, দীর্ঘ ইকারই হয়, হ্রস্ব ইকার সাধারণত হয় না। এখানে প্রতিযোগীর পরে কিন্তু আর কোনো বর্ণ নেই, সুতরাং এখানে দীর্ঘ ইকার হবে। কিন্তু প্রতিযোগিতা বানানোর ক্ষেত্রে দেখো প্রতিযোগী, এখানেও ই আসছে, কিন্তু শেষে দেখো তা আছে, অর্থাৎ আরো একটি বর্ণ জুড়ে যাচ্ছে। আরো একটি বর্ণ যদি জুড়ে যায় বেশিরভাগ ক্ষেত্রে তাহলে এখানে এক্ষেত্রে কিন্তু হ্রস্ব ইকার হয়। দেখো যেমন সহযোগী হবে, কিন্তু সহযোগী বানান গয়ে দীর্ঘ ইকার হবে, কিন্তু সহযোগিতা অর্থাৎ আরেকটা বর্ণ যদি জুড়ে যায় তাহলে কিন্তু এক্ষেত্রে হ্রস্ব ইকার হবে। উপকারী, উপকারীতে দেখো উপকারীর পরে কিন্তু এখানে ই আসছে, কিন্তু এখানে পরে কোনো বর্ণ নেই, সুতরাং এটা দীর্ঘ ইকার। উপকারিতা শেষে একটি বর্ণ চলে আসছে, তাহলে এটি হবে হ্রস্ব ইকার। ক্লিয়ার? চলো নেক্সট স্লাইডে দেখো কি বলা হচ্ছে যে প্রাণীতে কিন্তু ইকার হয়, যেহেতু দেখো প্রাণীর পরে কোনো বর্ণ নেই, সুতরাং বাংলা বানানের নিয়ম অনুযায়ী এখানে ইকার হবে। কিন্তু প্রাণী জগৎ, দেখো প্রাণীর পরে এখানে আরো অনেকগুলো শব্দ জুড়ে যাচ্ছে, বর্ণ জুড়ে যাচ্ছে, সুতরাং এখানে হ্রস্ব ইকার। প্রাণীকুল, প্রাণীবিদ্যা ইত্যাদি সমস্ত ক্ষেত্রে কিন্তু হ্রস্ব ইকার হবে। কেন হ্রস্ব ইকার হবে? কারণ এদের পরে কিন্তু অনেকগুলি বর্ণ যুক্ত হয়েছে। এরপর এর কিন্তু কিন্তু কিছু ব্যতিক্রমও আছে, ব্যতিক্রমগুলো আমাদের মনে রাখতে হবে। দেখো মন্ত্রী বানান কি হবে? মন্ত্রী যেহেতু ই আসছে এবং শেষে কোনো বর্ণ নেই, সুতরাং মন্ত্রী দীর্ঘ ইকার। কিন্তু মন্ত্রিসভা যেহেতু শেষে আরো দুটি বর্ণ জুড়ে যাচ্ছে, তাহলে এটি হ্রস্ব ইকার। মন্ত্রী পরিষদ বাংলা বানানের নিয়ম অনুযায়ী হ্রস্ব ইকার। কিন্তু হরিতকি বানানের ক্ষেত্রে দেখো হরিতকি, হরির তো দীর্ঘ ইকার আছে, কিন্তু তারপরে আবার দুটো বর্ণ যোগ হয়ে যাচ্ছে, আরো দুটো বর্ণ যোগ হয়ে গেলে এখানে তো বাংলা বানানের নিয়ম অনুযায়ী হ্রস্ব ইকার হওয়ার কথা, কিন্তু না, এখানে হ্রস্ব ইকার হবে না, দুটো ক্ষেত্রেই দীর্ঘ ইকার। ভাগীরথী বানানের ক্ষেত্রেও সেম নিয়ম, এখানে হ্রস্ব ইকার হওয়ার কথা, কিন্তু দুটো ক্ষেত্রেই দীর্ঘ ইকার। সমীচীন বানানের ক্ষেত্রে দুটো ক্ষেত্রেই দীর্ঘ ইকার, মনে রাখতে হবে। নেক্সট দেখো পিপিলিকা, এই বানানগুলো মনে রাখার একটা সহজ পদ্ধতি তোমাকে শিখিয়ে দিচ্ছি। পিপিলিকা বানানের সহজ পদ্ধতি বা পিপিলিকা বানান মনে রাখার সহজ পদ্ধতি হলো, এই যে হ্রস্বইকারটা আছে, এই হ্রস্বইকারটাকে এক ধরো, দীর্ঘইকারটাকে দুই ধরো, আবার হ্রস্বইকারটাকে এক ধরো, অর্থাৎ এক দুই এক, এই নিয়ম ফলো করে বেশিরভাগ ক্ষেত্রে। সুতরাং পিপিলিকা পয় হ্রস্বই, পয় দীর্ঘই, লয় হ্রস্বই, কয়াকার। বিভীষিকা এক দুই এক, দেখো বয় হ্রস্বই, ভয় দীর্ঘই, মূর্ধন্য হ্রস্বই এক, সুতরাং এক দুই এক নিয়ম কাজ করে যাচ্ছে। নেক্সট শারীরিকের ক্ষেত্রে কিন্তু দুই এক হয়ে যাচ্ছে, যেহেতু দীর্ঘইকার দুই হ্রস্বইকার এক, ঠিক আছে। নেক্সট আশীর্বাদ, এখানে শুধু দুই ইত্যাদির ক্ষেত্রে দ্বিতীয় বর্ণে ইকার বসবে, ঠিক আছে। দূরত্ব বোঝায় না, এক্ষেত্রে কি হবে? উকার বসবে না যদি দূরত্ব না বোঝায়। দেখো যদি শব্দটার বানান হয় দূর, তাহলে কিন্তু দয়া দীর্ঘ উকারেই হবে। যদি বোঝায় বা যদি বানান লিখতে বলে তোমাকে দূরত্ব, তাহলেও কিন্তু দয় দীর্ঘই দীর্ঘ উকারেই হবে। কিন্তু যদি দূরত্ব না বোঝায়, যেমন দুরন্ত, দুর্নীতি, দুর্বার, দুর্নিবার, এগুলো দ্বারা কিন্তু দূরত্ব বোঝাচ্ছে না, কি বোঝাচ্ছে? আলাদা অর্থ বোঝাচ্ছে। এই আলাদা অর্থ যদি বোঝায় সেক্ষেত্রে কিন্তু দীর্ঘ উকারের পরিবর্তে কি হবে? হ্রস্ব উকার হবে। ক্লিয়ার? দীর্ঘ উকার থেকে হয়ে যাচ্ছে আমাদের হ্রস্ব উকার। নেক্সট দেখো, ধরন বানানের ক্ষেত্রে এবং দরুন বানানের ক্ষেত্রে বানানগুলো দেখো, এটা নত্ববিধানের নিয়ম অনুযায়ী দন্তন্য, এখানেও কিন্তু দন্তন্য। কিন্তু ধারণ বানানের ক্ষেত্রে ধরন বানানে হবে তোমার দন্তন্য, কিন্তু ধারণ বানান যখন হবে তখন কিন্তু মূর্ধন্য। ধারণার ক্ষেত্রেও মূর্ধন্য, কারণ, করণ, করুণ, দারুণ। দেখো অনেকে দারুণ বানানটা দয়া আকার রয় হ্রস্বউকার দন্তন্য করে, কিন্তু এটা হবে না। কি হবে? এটা হয়ে যাবে তোমার মূর্ধন্য। ক্লিয়ার? ঠিক সেরকম ভাবে পরিবহন, এটা অনেকে দন্তন্য করে দেয় কিন্তু হবে মূর্ধন্য। প্রাঙ্গণ, রূপায়ণ, নারায়ণ, রামায়ণ ইত্যাদি সমস্ত আয়নের ক্ষেত্রে কিন্তু হবে, আয়নের ক্ষেত্রে যখনই তোমার পরিবহন অন বা আয়ন, প্রাঙ্গণ, দেখো পরিবহন এখানে কি যুক্ত হচ্ছে? অন যুক্ত হচ্ছে। রূপায়ণ, রামায়ণ, রামায়ণ এখানে কি যুক্ত? নারায়ণ, রামায়ণ, এক্ষেত্রে কি যুক্ত হচ্ছে? আয়ন যুক্ত হচ্ছে। তাহলে একটা নিয়ম আমরা বার করতে পারবো কি, যদি অন বোঝায় বা আয়ন বোঝায় বা এই উচ্চারণগুলো শেষে আসে তাহলে কিন্তু সেক্ষেত্রে মূর্ধন্য হবে। ক্লিয়ার? নেক্সট দেখো, এবার হ্রস্বইকার দীর্ঘইকারের ক্ষেত্রে যে সমস্যাগুলো হয়, শ্রদ্ধাঞ্জলি, গীতাঞ্জলি, প্রেমাঞ্জলি ইত্যাদি যখন অঞ্জলি যুক্ত তুমি শব্দ পাবে, এখানে যেমন অন বা আয়ন পেয়েছি, এখানে ঠিক সেই রকম যদি অঞ্জলি যুক্ত শব্দ পাই তাহলে সেক্ষেত্রে কিন্তু লি হবে। দেখো গীতা বানানটা তো ইকার হবে না, দীর্ঘ ইকারই হবে, কেন? সেটার সাথে কোনো সম্পর্ক না। অঞ্জলি, প্রেমাঞ্জলি, অঞ্জলি শব্দ যখনই পাবে তখনই কিন্তু তোমার শেষে লিকার হবে বা হ্রস্বইকার হবে। নেক্সট দেখো, রূপালী, সোনালী, পূবালী, বর্ণালী, এই বানানগুলো লক্ষ্য করো। এখানে একটা কমন ফ্যাক্টর আছে, কি একটা কি কমন ফ্যাক্টর আছে? আলি প্রত্যয় যোগ আছে প্রতিটি বানানের ক্ষেত্রে। কি প্রত্যয়? আলি প্রত্যয়। যেমন রূপালী, রূপযুক্ত আলী, সোনালী, পূবালী, বর্ণালী, আলি প্রত্যয়যুক্ত সকল বানানের ক্ষেত্রে কিন্তু হ্রস্বইকার হবে, মনে রাখতে হবে। দেখো এগুলো প্রত্যেকটাই কিন্তু হ্রস্বইকার দিয়ে বানানগুলো করা হয়েছে। এক্ষেত্রে কিন্তু অনেকে রূপালী বানান দীর্ঘইকার করে দেয়, ভুল হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট দেখো, এরপর যখন শীষ আসবে, শীষযুক্ত সমস্ত শব্দ কিন্তু প্রথমেরটি হবে তোমার, এই নিয়মটা এখানে লিখে দিচ্ছি, প্রথমে হবে তোমার তালব্যশ এবং শেষে হবে দন্তস্ব। আসলে এগুলো তো শীষ ধ্বনি। শীষ ধ্বনি মানে কি? যে ধ্বনিগুলি উচ্চারণকালে আমাদের মুখ থেকে শীষ দেওয়ার মতো আওয়াজ বার হয়। শীষ ধ্বনি কোনগুলো? যেগুলো স আছে, তালব্যশ, দন্তস্ব, মূর্ধন্যস আর হ, এগুলো হচ্ছে শীষ ধ্বনি। তাহলে এগুলোর ক্রমটা কি? তালব্যশ এক নাম্বার, দন্তস্ব দু নাম্বার, মূর্ধন্যস তিন নাম্বার। ঠিক দেখো শীষ ধ্বনির নিয়মটা এখানে কাজ করছে। শীষযুক্ত বানান প্রথমে তালব্যশ হবে, তারপরে নিয়ম অনুযায়ী দন্তস্ব হবে। দেখো শুভাশিস তালব্যশ দন্তস্ব, তালব্যশ দন্তস্ব, স্নেহাশিস তালব্যশ দন্তস্ব, বোঝা গেছে? এরপর দেখো এই বানানগুলোর ক্ষেত্রে এক দুই এক নিয়ম কাজ করে অনেক সময়। যেমন মুমূর্ষু, তোমাকে হ্রস্বউকারটাকে এক ধরতে হবে, দীর্ঘউকারটাকে দুই ধরতে হবে, আবার হ্রস্বউকারটাকে এক ধরতে হবে। এক দুই এক, মুহূর্ত এক, হ্রস্ব, তারপর হচ্ছে দীর্ঘ দুই, এখানে তো এক নেই। শুশ্রূষা তাহলে এক দুই, এই নিয়মগুলো, এই যে এক দুই এক, এক দুই এক, এই ফ্যাক্টরটা মনে রাখবে, এক দুই এক। আবার যদি রিপিটেশন হয় তখন আরো দুই হবে, ঠিক আছে। এইটা সাধারণত বাংলা বানানোর ক্ষেত্রে। আচ্ছা, এক মানে হচ্ছে তোমার হ্রস্বউকার, হ্রস্বইকার, এগুলো হচ্ছে এক। দুই মানে হচ্ছে তোমার দীর্ঘউকার, দীর্ঘ দীর্ঘইকার, এগুলো হচ্ছে তোমার দুই। ক্লিয়ার? নেক্সট দেখো, ব্যবচ্ছেদ, সতীচ্ছেদ, শিরচ্ছেদ, এগুলোর নিচে কিন্তু বফলা নেই। যাই হোক, এটা মনে রাখবে, এটা অতটা গুরুত্বপূর্ণ নয়। এরপর দেখো যেগুলো বিদেশি শব্দ, বিদেশি শব্দের ক্ষেত্রে কিন্তু যে মূর্ধন্য ট এর জায়গায় কিন্তু দন্তস্ব ট হবে। যেমন পোস্ট, এই বানানটা অনেকে মূর্ধন্য ট করে দেয়, এটা তো মূর্ধন্য ট তোমরা জানো।
কিন্তু সমস্ত যে বিদেশি শব্দ, সমস্ত বিদেশি ক্ষেত্রে তোমার যদি ষ্ট উচ্চারণ আসে সেটা দন্তস্বই ট হয়। Master, station, store, eastern, street, steel, সমস্ত ক্ষেত্রে দেখো, সমস্ত ক্ষেত্রে কিন্তু ক্রাইস্ট ইত্যাদি সমস্ত ক্ষেত্রে দু একটা ব্যতিক্রম ছাড়া সমস্ত ক্ষেত্রে কিন্তু মূর্ধন্যস্বই ট এর জায়গায় দন্তস্ব ট হয়। নেক্সট, মধ্যাহ্ন, সায়াহ্ন, চিহ্ন, এই বানানগুলো তুমি লিখবে কিভাবে? দেখো মধ্যাহ্ন, এই যে হয় দন্তন্য, এটা কি তুমি হয়ের নিচে দন্তন্য লিখবে? না, তাহলে ভুল হয়ে যাবে। এটা কি করতে হবে? নয়ের কাঁধের উপরে তোমাকে বসাতে হবে। এই যে দন্তন্যটা মধ্যাহ্ন, এটা হয়ের কাঁধে, সায়াহ্ন হয়ের কাঁধে, চিহ্ন হয়ের কাঁধে। অনেক ক্ষেত্রে তোমার হয়ের নিচেও বসে, সে বানানগুলোর ক্ষেত্রে কিন্তু আলাদা নিয়ম কাজ করে। ক্লিয়ার? চলো নেক্সট দেখো কি বলা হচ্ছে। দেখো অপরাহ্ন, এই দেখো যেগুলো নিচে বসবে, অপরাহ্ন, পূর্বাহ্ন, এই বানানগুলির ক্ষেত্রে যে মূর্ধন্যটি থাকে বা মূর্ধন্যটি থাকে এটা হয়ের নিচে বসবে, ঠিক আছে। যদি দন্তন্য থাকে, দন্তন্য যদি থাকে তাহলে হয়ের ঘাড়ে বসে সাধারণত, যদি মূর্ধন্য থাকে তাহলে হয়ের নিচে বসে। মনে রাখবে, যদি দন্তন্য হয় তাহলে হয়ের ঘাড়ে, যদি মূর্ধন্য হয় তাহলে হয়ের পায়ে, ঘাড়ে পায়ে, এভাবে মনে রাখবে। নেক্সট দেখো, জবাবদিহিতা, দারিদ্রতা, দৈন্যতা, সখ্যতা, বৈচিত্রতা, উৎকর্ষতা বলে কিন্তু কোনো শব্দ বাংলা অভিধানে নেই। এগুলো সঠিক কি হবে? জবাবদিহিতার থেকে কি হবে? জবাবদিহি হবে, জবাবদিহিটা সঠিক। দারিদ্র বলে কোনো শব্দ নেই, কথাটা হবে দরিদ্রতা। দৈন্য বলে কোনো শব্দ নেই, কথাটি হবে দীনতা। সখ্যতা বলে কোনো শব্দ নেই, সেটি হবে সখ্য। বৈচিত্রতা বলে কোনো শব্দ নেই, সেটি হবে সেটি হবে বৈচিত্র্য বা বিচিত্রতা, ঠিক আছে। নেক্সট, উৎকর্ষ, উৎকর্ষতা, এই যে উৎকর্ষতা যে শব্দটা পেলাম এটা ভুল, সঠিক কথাটি হবে উৎকর্ষ, ঠিক আছে। খুব গুরুত্বপূর্ণ তোমার জন্য এটা। নেক্সট দেখো, দাড়ি পাল্লা, দাড়ি মাল্লা, দাড়ি কমা ইত্যাদি সমস্ত ক্ষেত্রেই যে চন্দ্রবিন্দু যেটি থাকে সেই চন্দ্রবিন্দুটি হয়। অর্থাৎ যেগুলো তোমার সমাসবদ্ধ পদ, যেমন ধরো দাড়ি মাল্লা, দাড়িও মাল্লা, দাড়ি কমা, দাড়িও কমা, যেগুলো সমাসবদ্ধ পদ সেখানে কিন্তু দয়ের উপরে চন্দ্রবিন্দু হয়। আর যেটি সমাসবদ্ধ পদ নয়, যেমন হচ্ছে তোমার দাড়ি, দাড়ি বানানোর ক্ষেত্রে কিন্তু হবে শুধু দয়ে আকার, এক্ষেত্রে কিন্তু ওই চন্দ্রবিন্দুটির ব্যবহার করলে ভুল হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট দেখো, তো বিভিন্ন পরীক্ষায় যে বানান শুদ্ধিকরণের প্রশ্নপত্র এসেছে সেগুলি কতবার করে এসেছে, যেগুলি সব থেকে বেশিবার এসেছে সেগুলোই কিন্তু আমরা এখানে সংগ্রহ করেছি। দেখো পাশে লেখা আছে, কিভাবে লেখা আছে কিভাবে বুঝতে পারবে যে কতবার এসেছে। দেখো কোনোটা দশ বার, একুশ বার, ঠিক আছে, এগারো বার, বারো বার ইত্যাদি বিভিন্ন চাকরির পরীক্ষায় কিন্তু এই বানানগুলো বারবার এসেছে, আর এই বানানগুলো আমাদের বারবার ঠকিয়েছে। আর কিন্তু ঠকার সুযোগ নেই, এখন কিন্তু তোমাকে সঠিক বানানটি জেনে নিতে হবে। দেখো মুমূর্ষু বানানের ক্ষেত্রে এক দুই এক থিওরি কাজে লাগিয়ে দাও, অর্থাৎ হ্রস্বউকার, দীর্ঘ উকার, হ্রস্বউকার। নেক্সট সৌজন্য, সৌজন্যতা নয়, কথাটি হবে সৌজন্য। পাষাণ বানানের ক্ষেত্রে এটা নত্যবিধানের নিয়ম, দন্তন্য হবে না, হবে মূর্ধন্য। এরপর হাতি এবং হাতি এই দুটি বানানই কিন্তু দুটি বানানই কিন্তু শুদ্ধ। বিভীষিকা বানানের ক্ষেত্রেও এক দুই এক নিয়ম কাজে লাগিয়ে দাও, হ্রস্বইকার, দীর্ঘইকার, হ্রস্বইকার। মুহুর্মুহু বানানের ক্ষেত্রে কিন্তু দেখো ময় হ্রস্বউ, হয় হ্রস্বউ, ময় রে হ্রস্বউ, হয় হ্রস্বউ, ঠিক আছে, সঠিক বানানটি দেখে নাও। নেক্সট দেখো কোন বানানটি শুদ্ধ। এটা সমীচীন বানানের ক্ষেত্রে আমরা জানি দুটি ক্ষেত্রেই কিন্তু কি হয়, দীর্ঘইকার হয়, একটাও কিন্তু হ্রস্বইকার হবে না। শুশ্রূষা বা সেরে ওঠা ইচ্ছায় এটাকে কি বলা হচ্ছে, প্রথমে হচ্ছে তালব্যশয় হ্রস্বউ, তালব্যশয় রফলা হ্রস্বউ, তারপরে মূর্ধন্যশয় আকার। দেখো নিত্য মূর্ধন্যস, দেখো এটা হচ্ছে সত্যবিধানের নিয়ম। আষাঢ়, আষাঢ় বানান কিন্তু এখানে দন্তস্ব বা তালব্যশের মধ্যে অনেকে গুলিয়ে ফেলতে পারে, কিন্তু এটা সব সময় আষাঢ় বানান মূর্ধন্যসই হয়, এটাই হচ্ছে নিত্য স্বব্যবহারের নিয়ম। নেক্সট সুচিস্মিতা বানানটি তালবস্বয় হ্রস্বউ, চয় হ্রস্বইকার, দন্তস্বয় ময় হ্রস্বইকার, তয়াকার, ঠিক আছে। নেক্সট দেখো শুদ্ধ বানানের গুচ্ছ, এগুলো প্রত্যেকটা শুদ্ধ বানান, তিনটি বানান দিয়েছি, তিনটি শুদ্ধ বানান দেখে নাও, খুব গুরুত্বপূর্ণ। স্বায়ত্ত শাসন, অভ্যন্তর এবং জন্মবার্ষিক। জন্মবার্ষিকই হবে না, কি হবে, জন্মবার্ষিক। নেক্সট দ্বন্দ্ব বানান দুটি ক্ষেত্রেই কিন্তু দয় ব কাজ করবে। নিশীথি বানান, নিশীথিনী বানানের ক্ষেত্রে প্রথমে হচ্ছে নিশীথিনী বানানটা দেখো দন্তন্বয় হ্রস্বই অর্থাৎ এক, তালবস্বই দীর্ঘই অর্থাৎ দুই, থয় হ্রস্বই অর্থাৎ এক, দন্তন্বয় দীর্ঘই অর্থাৎ দুই, এক দুই এক দুই, এই ফর্মুলাটা কাজে লাগছে। নেক্সট দেখো আকাঙ্ক্ষা বানানটা তোমরা জানো, ঊর্ধ্ব বানানের ক্ষেত্রে কিন্তু দীর্ঘও হবে, হ্রস্বউর পরিবর্তে দীর্ঘও হবে, এবং ধয় রেপ এইটার পরিবর্তে কি হবে, ধয় বয় রেপ। ক্লিয়ার? দেখো নেক্সট পিপিলিকা, এক্ষেত্রেও কিন্তু এক দুই এক ফর্মুলা কাজ করবে। পয়ের হ্রস্বইকার, পয়ের দীর্ঘইকার, লয়ের হ্রস্বইকার, এক দুই এক, ঠিক আছে। শ্বশুর বানানোর ক্ষেত্রে দেখে নেবে তালবশয় ব, তালবশয় হ্রস্ব র। নেক্সট দেখো প্রতিযোগিতা, প্রতিযোগিতা বানানোর ক্ষেত্রে সব হ্রস্বইকার। প্রতিযোগিতা যদি প্রতিযোগী হয় তাহলে কিন্তু কি হবে? গয় দীর্ঘইকার। নেক্সট মনীষী বানানোর ক্ষেত্রে দুটি ক্ষেত্রেই হবে দীর্ঘইকার, দন্তনয় দীর্ঘইকার, মূর্ধন্যষয় দীর্ঘইকার। নত্যবিধি অনুসারে মূর্ধন্যের ব্যবহার হয়েছে প্রবণ, এটা কিন্তু প্রবণ বানানটা অনেকে দন্তন্য লিখে, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। দন্তন্য লিখলে কি হবে? আমাদের ভুল হয়ে যাবে। নেক্সট দেখো, নিচের কোন শব্দে নত্যবিধি অনুসারে মূর্ধন্য, আচ্ছা এটা রিপিট হয়ে গেছে। নেক্সট দেখো, নিচের কোন বানান গুচ্ছ সবগুলোই বানান অশুদ্ধ। দেখো নিক্কণ বানান অশুদ্ধ, এটা বানানটা কয়ে ব হবে। সূচগ্র বানান অশুদ্ধ, এটা সঠিক বানান এইটা হবে। অনূর্ধ্ব বানান নিশ্চয়ই দন্তন্বয় দীর্ঘউকার হবে এবং ধয়ে বয়ে রেপ হবে। নেক্সট স্বায়ত্ত শাসন বানানটা দন্তস্বয় বয়াকার, অন্তুস্ত অ তয়ত তালবস্য আকার, দন্তস্ব দন্ত। ত্রিভুজ বানান এটা হ্রস্ব উকার দীর্ঘ উকারে ভুল হয়, অনেকে ভুজ বানান ভয় দীর্ঘ উকার করে দেয়, কিন্তু এটা হয়ে যাবে ভুল, ত্রিভুজ বানান হ্রস্ব উকার। নেক্সট প্রজ্বল করে অনেকে, প্রজ্বল কথাটা ভুল, কথাটা হবে প্রজ্বল। নেক্সট সত্য, সত্য বানানটা অনেকে এটা করে দেয় দন্তস্বয় ব তয় ত করে দেয়, কিন্তু সঠিক বানান হবে দন্তস্বয় ব তয় ব। ক্লিয়ার? নেক্সট যন্ত্রণা, এই বানানটার শুদ্ধ রূপ হবে মূর্ধন্যয় আকার, নত্যবিধানের নিয়ম। প্রাণী বানান দন্তন্বয় দীর্ঘই হবে, কি সঠিক বানান হবে পয়রফলাকার মূর্ধন্যয় দীর্ঘইকার, হ্রস্বইকারও হবে না দন্তন্যও হবে না, মূর্ধন্যয় দীর্ঘইকার হবে। নেক্সট অন্তঃসার, এখানে নিশ্চয়ই বিসর্গ যোগ হবে, দেখো হ্যাঁ অন্তঃসার কথাটা উচ্চারণই ভুল, উচ্চারণটি কি হবে অন্তঃসার। নেক্সট দেখো মুমূর্ষু, এখানে তো এক দুই এক। শুদ্ধ বানানের গুচ্ছ কোনটি? শিরচ্ছেদ, দরিদ্রতা, দারিদ্র বা দারিদ্রতা বলে কোনো শব্দ নেই, কথাটি হবে দরিদ্রতা। সমীচীন বানানের ক্ষেত্রে দুটি ক্ষেত্রেই দীর্ঘইকার হবে। বোঝা গেছে? খুব গুরুত্বপূর্ণ যে বাংলা বানানের, বাংলা বানানগত যে অশুদ্ধি খুব খুঁজে খুঁজে এক জায়গায় এখানে করা হয়েছে এবং খুব শর্ট ফর্মুলা তোমাদের জন্য করে দেওয়া হয়েছে, যা যাতে করে তোমাদের এক্ষেত্রে কোনো বিভ্রান্তি না আসে। এই সমস্ত পিডিএফ যদি তুমি পেতে চাও বা ক্লাসের সাথে যুক্ত হতে চাও, আমাদের যুক্ত হয়ে যেতে পারো টেলিগ্রামের সাথে, ফলো করতে পারো আমাদের ফেসবুক পেজটি ফেসবুক পেজটিকে। এছাড়াও আমাদের ইউটিউব চ্যানেলে ফ্রি ক্লাস করার জন্য অবশ্যই আমাদের এই যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকো, সেক্ষেত্রে কোনো টাকা লাগবে না। এরকমই গুরুত্বপূর্ণ ক্লাসের তোমাদের সাথে আবার আমার দেখা হবে আগামী সপ্তাহে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।